পরে অঙ্কটা চলে এসেছি, কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে a x plus b by a plus b x equal to c x plus d by c plus d x। দেখো এখানে আমি দেখতে পাচ্ছি এক্স নিচেও আছে, উপরে নিচে দু জায়গায় আছে, সেম ভাবে ডান দিকে উপরে নিচে দু জায়গায় আছে। জাস্ট আমরা কোনো করে গুণ করে দিই, তাহলে কি পাবো দেখো এ এক্স প্লাস বি গুণ সি প্লাস ডি এক্স, এখানে কি পাবো এ প্লাস বি এক্স গুণ সি এক্স প্লাস ডি, তাই তো? এই দুটো গুণ করলে কি পাবো আমরা দেখো a c x plus a d x square, তাই তো? সেম ভাবে বি দিয়ে গুণ করলে কি পাবো বি সি যোগ বি ডি এক্স। সেম ভাবে এখানে গুণ করে দাও a c x plus a d R b c x square plus b d x, ঠিক আছে? তো এটা দিয়ে এটা গুণ করলাম, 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 তাই তো? এবার দেখা যায় বুঝতে পারবে, ঠিক আছে? সেম ভাবে এখানেও এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, তাহলে এইভাবে গুণটা করলাম। তাহলে দেখো এ সি এক্স আসলো, এ ডি এক্স স্কোয়ার আসলো, বি সি আসলো, বি ডি এক্স আসলো, এ সি এক্স আসলো, এ ডি আসলো, বি সি এক্স স্কোয়ার আসলো, বি ডি এক্স আসলো, ঠিক আছে? বোঝা গেল? এবার জাস্ট কাজ করো, দেখো যেখানে এক্স আছে এখানে এক্স আছে, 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 এক্স গুলোকে সব একদিকে নিয়ে আসো, আর যেখানে এক্স নেই সেগুলোকে আমরা ডান দিকে নিয়ে যাই। আমরা কি পাচ্ছি দেখো a c x plus a d x square plus b d x, আর এটা নিয়ে আসলে কি হবে minus a c x minus b c x square minus b d x, বুঝা গেল? আর এদিকে কি পড়ে এলো, এদিকে পড়ে এলো এ ডি, তাই তো? এ ডি পড়ে এলো, আর এখানে পড়েছিল প্লাস বিসি, এদিকে আসলে মাইনাস বিসি হয়ে যাবে। এবার দেখো এই এ সি এক্স আর এই এ সি এক্স কেটে যাচ্ছে, তাই তো? আর এই বিডি এক্স আর এই বিডি এক্সও কেটে যাচ্ছে, পরে কি রইলো এডি এক্স স্কোয়ার আর বিসি এক্স স্কোয়ার। তো এখান থেকে আমি কি পাচ্ছি এক্স স্কোয়ার কমন পেয়ে যাচ্ছি, কমন যাচ্ছে, তাহলে এখানে পড়ে কি থাকবে এডি মাইনাস বিসি, তাই তো? আর এদিকে কি আছে আমার এডি মাইনাস বিসি আছে আমার, তাহলে এক্স স্কোয়ার আমি কি বলতে পারি AD minus BC by AD minus BC, যেটা কাটলে কত হয় আমাদের ওয়ান, তাই তো? তাই এক্স স্কোয়ার ইকুয়াল টু আমি কত পেলাম ওয়ান, বা এক্স ইকুয়াল টু কত হবে রুট ওভার অফ ওয়ান, মানে হচ্ছে গিয়ে এক্স ইকুয়াল টু কত হবে ওয়ানই হবে, ঠিক আছে? আচ্ছা এবার শুধু কিন্তু এক্স এর মান ওয়ান হবে না, ঠিক আছে? কি হবে প্লাস মাইনাস দুটো ওয়ান হবে, তাহলে আমি বলতে পারি এক্স ইকুয়াল টু তাহলে প্লাস ওয়ান বা x equal to minus one, ঠিক আছে? দুটো অ্যান্সার হবে কিন্তু, ঠিক আছে? মাথায় রাখবে যখনই আমরা কোনো সংখ্যা রুট করবো তখন কিন্তু আমার প্লাসে হবে একটা মান, মাইনাস হবে একটা মান, ঠিক আছে? তাহলে আমার অ্যান্সার প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান দুটোই।
12 নম্বর অঙ্ক চলে এসেছি। কি বলেছে 12 নম্বর অঙ্কটা? বলেছে 2x plus 1 plus 3 by 2x plus 1 equal to 4 হলে আমাকে এক্স এর মান বের করতে বলেছে। দেখো আমি দেখতে পাচ্ছি এখানে 2x plus 1 আছে, এখানে 2x plus 1 আছে, তা আমি এটাকে ধরে নিই, ধরি 2x plus 1 equal to a, ঠিক আছে? আমি পুরোটাকে এ ধরে নিলাম, তাহলে এটা কি বলতে পারি? অতএব a plus 3 by a equal to 4, মানে আমি যদি লসাগু করে কত পাচ্ছি? A square plus 3 বা ইকুয়াল টু 4। তো এখানে বলতে পারি a square plus 3 equal to 4a, এই এটা দিকে আসলে কি হবে? গুণ হয়ে যাবে, বা a square plus 3 minus 4a equal to 0। এটাকে সাজিয়ে লিখলে কি লিখবো আমি? A square minus 4a plus 3 equal to 0। দেখো এখানে একটা চল রাশি যার স্কোয়ার আছে, যার চল রাশি মাথায় 1 আছে, একটা সংখ্যা আছে, তাহলে আমার কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। তাহলে 1 আর 3 এর গুণ করলে কত হয়? 3ই হয়, তাই তো? তো 3কে বর্গমূল করো, 3 একে 3, তাহলে 3 যোগ 1 করলে কিন্তু আমার 4 আসছে। তাহলে এ স্কোয়ার মাইনাস এই 4 এর জায়গায় লিখবো 3 plus 1 a plus 3 equal to 0। আচ্ছা, তোমাদের মাথায় প্রশ্ন থাকতে পারে যে এখানে প্লাস কেন করলাম, আগের অঙ্কগুলোতে মাইনাস করেছিলাম। মাথায় রাখবে এই যে সংখ্যাটা আছে তার আগে যেটা থাকবে সেটাই করতে হবে, ঠিক আছে? যদি এখানে প্লাস থাকে তাহলে প্লাস করে করতে হবে, যদি এখানে মাইনাস থাকে তাহলে মাইনাস করে করতে হবে। তো যদি এখানে প্লাস আছে দেখো আমাকে যোগ করে আমি কিন্তু এই মিডিলের অংশটা পাবো। তাহলে এখান থেকে বলতে পারি a square minus 3a minus a plus 3 equal to 0। তো এখান থেকে আরো করতে পারি, এ কমন নিয়ে নাও, তাহলে কত পাচ্ছি? a minus 3, আর এখান থেকে মাইনাস 1 কমন নাও, তাহলে পাচ্ছি a minus 3 equal to 0। এবার দেখো পুরোটা থেকে a minus 3 a minus 3 common যাচ্ছে, তাহলে কমন নিলে কত পড়ে যাচ্ছে? A minus 1 equal to 0। দুটো সংখ্যার গুণফল যদি 0 হয় তাহলে হয় a minus 3 equal to 0, মানে a equal to 3, অথবা a minus 1 equal to 0, a equal to plus 1। এবার আমাকে তো a এর মান বের করতে বলেনি, আমাকে বলেছে হচ্ছে গিয়ে x এর মান বের করতে, আর আমি a ধরেছিলাম হচ্ছে গিয়ে 2x plus 1, তাহলে এখানে a এর জায়গায় বসিয়ে দাও 2x plus 1 equal to 3, মানে 2x equal to কত হবে? 3 minus 1, 2x equal to কত হবে তাহলে 2x equal to কত হবে? 2 বাই 2 মানে হচ্ছে গিয়ে 1। তাহলে x এর মান পেলাম হচ্ছে গিয়ে একটা 1। সেম ভাবে এখানে বসাও 2x plus 1 equal to 1, 2x plus 1 minus 1 মানে x equal to কত আসবে? 0 বাই 2, মানে x এর ভ্যালু আসবে 0। তাহলে আমি x এর একটা মান পেলাম হচ্ছে গিয়ে 1, একটা পেলাম হচ্ছে গিয়ে 0। দুটো অ্যান্সার, এই দুটো কিন্তু আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা কি বলছে দেখা যাক। বলেছে x plus 1 by 2 plus 2 by x plus 1 equal to x plus 1 by 3 plus 3 by x plus 1 minus 5 by 6। দেখো আমি কি দেখতে পাচ্ছি, একবার x plus 1 উপরে আছে নিচে আছে, উপরে আছে নিচে আছে, তাহলে যেগুলো উপরে আছে সেগুলো একদিকে, যেগুলো নিচে আছে সেগুলো একদিকে রেখে দাও। তাহলে আমি কি কি পাচ্ছি দেখো, এখানে দেখতে পাচ্ছি x plus 1, উপরে নিচে আছে এটাকে রাখি 2x plus 1, আর এখানে আছে এটা, এটাকে দিয়ে নিয়ে আসি 3x plus 1, এখানে আছে x plus 1 3, আর এটা দিয়ে নিয়ে গেলে কি হবে minus x plus 1 by 2, আর এটা আগে থেকেই মাইনাস 5 বাই 6 ছিল। এই দুটোকে লসাগু করলে কত আসছে? x plus 1 x plus 1ই আসবে, তো দুটো লসাগু x plus 1ই আসবে, এটা হবে কি 2 মাইনাস 3। এখানে লসাগু করলে কত পাচ্ছি আমি? দেখো 3 দুগুণি 6, 6 পাবো, তাই তো? এদের লসাগু কত? 6, তো 3 দিয়ে করলে 3 দুগুণি 6, তাই 2 দিয়ে গুণ করে দাও x plus 1 কে। সেম ভাবে 2 দিয়ে করলে এটা হচ্ছে 3, 3 দিয়ে গুণ করে দাও, আর এটা হচ্ছে গিয়ে 5 বসবে, কারণ 6 কে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, আর 1 কে 5 দিয়ে গুণ করলে 5ই হবে। তাহলে এখানে কত পাচ্ছি আমি? -1 x plus 1, এখানে পাচ্ছি হচ্ছে গিয়ে 2x plus 2 minus 3x minus 3 minus 5 equal by 6, তাই তো? 2 দিয়ে গুণ করলাম, 3 দিয়ে গুণ করলাম, তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে গিয়ে -1 x plus 1 equal to কত আসছে? 2x থেকে 3x, 2x থেকে 3x বিয়োগ করলে কত হয়? প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস x, 3 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে গিয়ে -1, আর এখানে রয়েছে আগে থেকে -5 বাই 6, তাই তো? 3 থেকে 2 বিয়োগ করলে -1, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে গিয়ে -1 by x plus 1 equal to minus x minus মাইনাসে প্লাস, তাই তো 6 হবে, -6 বাই 6। আচ্ছা দেখো পুরোটা যদি মাইনাস কমন নিই তাহলে কি হবে? এটা প্লাস হয়ে যাবে, আর এই মাইনাস এই মাইনাস কেটে যাবে, ঠিক আছে? পুরো থেকে মাইনাস কমন নিলাম, তাহলে এক্সট্রা প্লাস হয়ে গেল, মাইনাস 6টা প্লাস হয়ে গেল, আর এদিকে এদিকে মাইনাস কেটে গেল, ঠিক আছে? কোন করে গুণ করে দাও, তাহলে কি আসছে? x plus 1 গুণ x minus x plus 6, এদিকে 6 দিয়ে গুণ করলে 6। এবার এই সাইডে করে দিই তোমাদেরকে, কি পাচ্ছি দেখো x plus 1 আর x plus 6 গুণ করলে কত হয়? x square, তাই তো? Plus 6x plus 1x plus 6 equal to 6, তাই তো? x x গুণ করলাম x square, x দিয়ে 6 গুণ করলে 6x, 1x আর 6। তাহলে এবার এখানে পাচ্ছি হচ্ছে কি x square plus 7x, আর এই 6টা এদিকে আসলে কি হবে? মাইনাস হবে, তো কেটে গিয়ে 0 হয়ে গেল। তাহলে আচ্ছা দুটোর মধ্যে কমন কি আছে? x common নিলাম x, তাহলে x plus 7 equal to 0। দেখো দুটো সংখ্যার গুণফল আমরা 0 পেয়ে গেলাম, তাহলে হয় x equal to 0 হবে অথবা x plus 7 equal to 0, মানে x equal to -7 হবে। তাহলে দুটো অ্যান্সার, একটা x plus 0 equal to x equal to 0 আর হচ্ছে একটা x equal to -7, এই দুটো কিন্তু আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা চলে এসেছি, কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে 12x plus 17 by 3x plus 1 minus 2x plus 15 by x plus 7 হলে X plus 7 equal to 3 by 1 by 5 বলেছে আমাকে। এখানে এক্স এর মান আমাকে বের করতে হবে। দেখো নিচে আমার এক্স আছে, নিচে এক্স আছে, উপরে এক্স আছে, উপরে এক্স আছে, তো ডাইরেক্ট আমি লসাগু করে দিই। ডাইরেক্ট লসাগু করলে কত পাবো আমি? দেখো 3x plus 1 আর হবে কি এক্স প্লাস 7, তাই তো? আর এটাতে এটা ভাগ করলে কত থাকছে এক্স প্লাস 7, তাহলে এক্স প্লাস 7 এটা গুণ করলে কত আসছে? থাকবে হচ্ছে গিয়ে 12x plus 17 গুণ x plus 7 minus 2x plus 15 গুণ এটা কত হবে 3x plus 1 দিয়ে আমার গুণ করতে হবে। আর এখানে কত আসছে 3 5 15, 16 বাই 5। তাহলে কত পাচ্ছি গুণ করে 12x square, 12 আর 7 গুণ করলে কত হয় 7 দুগুণি 14 হাতে 1, 7 একে 7 8, সরি 7 দুগুণি 14 হাতে হইলো 1, 7 একে 7 8, 84x plus 17x plus 7 7 49, 7 হইলো গিয়ে 4, 7 একে 7 119। এটা হচ্ছে গিয়ে প্রথমে গুণ করে পেলাম। আর এখানে কত পাবো দেখো 3 দুগুণি 6 x square plus 2x plus 3 15 45x plus 15, নিচে 3x square plus 21x plus x plus 7 equal to 16 by 5। এবার দেখো ব্যাকে তুললে কি পাবো আমি 12x square plus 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 হবে 7 4 11, হাতে হলো 1, 8 1 9 10, 101x plus 119 minus 6x square plus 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 কত হবে 47x, bracket তুললাম বলে কি হবে মাইনাস 47x minus 15, এখানে কত আসছে 3x square plus 22x plus 7 equal to 16 by 5। তাহলে এবার কি পাচ্ছি এখান থেকে প্লাস মাইনাসে মাইনাস 6x square, 47 থেকে 101 থেকে 47 বিয়োগ করে দাও, 11 থেকে 7 বিয়োগ করলে 4, 4 হবে 5, 54, তাহলে প্লাস 54x, 15 বিয়োগ করলে কত হবে এটা 104, নিচে 3x square plus 22x plus 7 equal to 16 by 5। কোনো কোনো গুণ করে দাও, তাই তো? দেখো 16 দিয়ে 3 গুণ করলে 48x square plus 16 আর 22 গুণ করলে কত হয় 22 গুণ 16, 6 দুগুণি 12, হাতে হলো 1, 6 দুগুণি 12 আর 2 13 14 15, হাতে হলো 1 2 3, কত আসছে 352 এক্স প্লাস 16 গুণ করলে কত হয় 7 42, হাতে হলো 4 7 8 9 10 11, 112, 5 গুণ করলে হবে 5 6 30 এক্স স্কোয়ার প্লাস 4 5 20, হাতে হলো 2, 5 5 25, 6 27 এক্স প্লাস আচ্ছা 104কে 5 গুণ করলে হবে 4 5 20, 5, 520। এবার সব আমরা একদিকে নিয়ে আসি, কত হবে তাহলে 48 X square plus 352 x plus 112 minus 30 x square minus 270 x minus 520 equal to 0, ঠিক আছে? এবার 48 এক্স থেকে 30 এক্স স্কোয়ার বিয়োগ করলে কত হচ্ছে? 18 এক্স স্কোয়ার। 352 থেকে 270 বিয়োগ করলে কত আসছে? এখানে থাকছে হচ্ছে কি 30, আর এখানে থাকছে 52, কত হচ্ছে তাহলে 82 এক্স। আর 520 থেকে 520 থেকে 112 বিয়োগ করে দাও, এটা হচ্ছে কি 8, এটা হচ্ছে কি 2 0 4, 408। তাহলে মাইনাস 408 হবে। কেন মাইনাস আসছে? কারণ বড় সংখ্যা যেহেতু মাইনাস, তাই তো? বড় সংখ্যা যেহেতু মাইনাস, তাই জন্য কি করলাম আমরা সাইনটা মাইনাস বসালাম। আর ডান দিকে করে দিই, তার আগে এটা একটু মুছে দিই, এগুলো মুছে দিয়ে আমি ডান দিকে করে দিচ্ছি। কত পাচ্ছি দেখো, দেখো কত পাচ্ছি, 18 এক্স স্কোয়ার প্লাস 82 এক্স মাইনাস 408। এখান থেকে দুই কমন যাচ্ছে, তো দুই কমন নিলে কত থাকছে? দুই কমন নিলে থাকছে হচ্ছে কি এটা 9 এক্স স্কোয়ার মাইনাস 41 এক্স, আচ্ছা মাইনাস হলো প্লাস ছিল, মাইনাস 204 ইকুয়াল টু 0, ঠিক আছে? তো এখান থেকে আমি তাহলে দুই কমন নিয়ে নিতে পারি। এবার দেখো দুইটা আমি যদি ডান দিকে পারি তাহলে কত থাকছে? 9 এক্স স্কোয়ার প্লাস 41 এক্স মাইনাস 204 equal to 0। এবার যেহেতু দেখতে পাচ্ছি এখানে 9 এক্স স্কোয়ার 41 এক্স মাইনাস 204 এরকম একটা ধরনের সংখ্যা আসছে, তাহলে আমাকে কি করতে হবে? বোঝা যাচ্ছে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্মের রুল কি? এই ফার্স্টের সহগ আর লাস্টের সহগকে গুণ করতে হয়। আচ্ছা এখানে গুণ করলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাছাড়া আমি কি করি, 9কে আলাদা ফ্যাক্টর বের করি, 3 তিরিকে 9, আর 204 আলাদা বর্গমূল বের করি। 2 কত আসছে? 5, 2 একে 2 0, 2 2 4, 2 5 2 10, 2 একে 2, 3 17 51, ঠিক আছে? 3 17 51, ঠিক আছে? তাহলে কি পাচ্ছে দেখো, 3 তিরিকে 9, 3 9 27, আর 17 দুগুণি 34, 34 দুগুণি কত হয় 68। দেখো 68 থেকে যদি 27 বিয়োগ করে দিই তাহলে কত পাচ্ছি? 41 পাচ্ছি। দেখো 68 থেকে যদি আমি 27 বিয়োগ করি 1 4, ঠিক আছে? তাহলে আমরা এখানে 9 এক্স স্কোয়ার প্লাস এক্স হিসাবে লিখবো 68 মাইনাস 27 এক্স মাইনাস 204 ইকুয়াল টু 0। তাহলে 9 এক্স স্কোয়ার প্লাস 68 এক্স মাইনাস 27 x minus 204 equal to 0। এবার এখান থেকে কি পাচ্ছি আমি দেখো, দুটোর মধ্যে কমন নিতে হবে আমাকে, কত কমন যাচ্ছে? শুধু এক্স কমন যাচ্ছে, তাহলে এখানে থাকছে হচ্ছে 9 এক্স প্লাস 68, আর এখান থেকে কমন যাচ্ছে কত? এখান থেকে কমন যাচ্ছে হচ্ছে কি 3, তাহলে কত হচ্ছে এখানে? তাহলে 3 তিরিকে 9, আর এক্স রয়েছে, মাইনাস কমন চলে এটা প্লাস হয়ে যাবে, আর থাকবে কত এখানে 68 ইকুয়াল টু 0। উপরে থেকে কমন যাচ্ছে কত? 9 এক্স প্লাস 68, উপরে কত থাকবে x minus 3 equal to 0। তাহলে এবার কি হবে? হয় 9 এক্স প্লাস 68 ইকুয়াল টু 0, বা আমি বলতে পারি হচ্ছে কি এক্স ইকুয়াল টু মাইনাস 68 বাই 9, ঠিক আছে? অথবা এটা হতে পারে, কি হতে পারে, X minus 3 equal to 0 বা এক্স ইকুয়াল টু কত? +3। বোঝা গেল? তাহলে এই দুটো কিন্তু আমার অ্যান্সার। নেক্সট অঙ্কে চলে এসেছি। কি বলেছে অঙ্কটা? বলেছে x plus 3 by x minus 3 plus 6 x minus 3 by x plus 3 equal to 5 হলে আমাকে এক্স এর মান বের করতে বলেছে। দেখো দেখতে পাচ্ছি, দেখো x plus 3, এখানে x minus 3 আছে, এখানে উল্টোটা আছে, x minus 3 by x plus 3 আছে। তাহলে আমি এখানে কি করতে পারি? ধরে নিতে পারি, কি করতে পারি? X plus 3 by x minus 3 equal to a ধরে নিলাম, ঠিক আছে? তাহলে আমি এই পুরো মানে সমীকরণটা কিভাবে লিখতে পারি? A plus 6 1 by a equal to 5, তাই তো? দেখো এটা কি আছে? উল্টো আছে, তাই জন্য এটা কি লিখলাম? এটা ওয়ানের জায়গায় 1 বাই লিখলাম, ঠিক আছে? তাহলে এবার আমি বলতে পারি, এটা লসাগু করে দাও direct, a square plus 6 equal to 5, বা বলতে পারি a square plus 6 equal to 5a, বা বলতে পারি হচ্ছে কি a square minus 5a plus 6 equal to 0। সিক্সকে ভাঙাও, সিক্সকে ভাঙালে কি হয়? 3 বাই 2, তাই তো? 3 আর 2 যদি যোগ করি তাহলে আমি 5 পেয়ে যাচ্ছি। তাহলে আমি বলতে পারি এ স্কোয়ার মাইনাস 5 এর জায়গায় 3 plus 2 a plus 6 equal to 0, বা বলতে পারি হচ্ছে কি a square minus 3a minus 2a plus 6 equal to 0। দুটোর মধ্যে কমন যাচ্ছে কত? এ, তাহলে এ মাইনাস 3, দুটোর মধ্যে কমন যাচ্ছে কত? 2, তাহলে a minus 3 equal to 0। এখানে কি বলতে পারি? দেখো আরো কমন যাচ্ছে, এ মাইনাস 3 কমন যাচ্ছে, তারপরে থাকছে হচ্ছে কি a minus 2 equal to 0, তাই তো? এখান থেকে এ মাইনাস 3 কমন যাচ্ছে, তাহলে এখানে এ মাইনাস 3 কমন নিলাম, তো পড়ে এলো কত? এ আর মাইনাস 2। আচ্ছা, এবার দুটো সংখ্যার গুণফল 0 পেয়ে গেলে হয় হচ্ছে কি a minus 3 equal to 0, মানে এ ইকুয়াল টু 3, অথবা a minus 2 equal to 0, মানে এ ইকুয়াল টু হচ্ছে কি প্লাস 2, ঠিক আছে? কিন্তু আমাকে কি এর মান বের করতে বলেছে? বলেনি। আমাকে বলেছে হচ্ছে কি এক্স প্লাস 3 আর এক্স মাইনাস 3, আমি যেটা এ ধরে নিয়েছিলাম, তাই তো? আমাকে এক্স এর মান বের করতে বলেছে, তাহলে এখানে মানটা বসিয়ে দাও, তাহলে x plus 3 by x minus 3 equal to 3, কোন কোন গুণ করে দাও এক্স প্লাস 3, তাই তো? কোন কোন গুণ করলে কত আসবে? 3x minus 9, x গুলোকে এক দিয়ে রাখো, তাহলে 3 plus 9 equal to 3x minus x, ঠিক আছে? 9 আর 3 12, আর এখানে কত আসছে? 2x, বা বলতে পারি 12 ভাগ 2 ইকুয়াল টু এক্স, মানে হচ্ছে গিয়ে 6, তাহলে এক্স ইকুয়াল টু কত বললাম? 6। সেম ভাবে এখানে বসাও, x plus 3 by x minus 3 equal to 2, কত আসছে? X plus 3 2x minus 6, x দুটোকে এক দিয়ে রাখো সবই, আর এটা কত আসছে? 3 প্লাস 6 কত আসবে? 2x minus x, কত আসছে? 9 ইকুয়াল টু এক্স, তাহলে এক্স ইকুয়াল কত পেলাম? 9। তাহলে একটা এক্স এর ভ্যালু পেলাম হচ্ছে কি 6, একটা পেলাম হচ্ছে কি 9, তাহলে দুটো কিন্তু আমাদের অ্যান্সার।